জীবনে সব সময় চিন্তা করে ভাবতে থাকে যে তার জীবনে কতই না সমস্যা তারপরে নিজের আশেপাশে দেখে আর ভাবে যে সবাই কত প্রসন্ন শুধু আমার জীবনেই সমস্যা আছে কিন্তু বিষয়টা তা নয় শুধু প্রত্যেক ব্যক্তিরই নয় প্রত্যেক প্রাণীরও জীবনে সমস্যা আছে এবার মানুষ একটা পাখিকে দেখে এটাই ভাবে যে এদের জীবন কতটা সহজ কোনো দেশেরই সীমারেখা এদের ওপর লাগু হয় না কোথায় থাকবে সেই নিয়েও কোনো ভাবনা নেই কত শান্তির জীবন এদের তারপর সে একটা পিঁপড়েকে দেখে আর এটা ভাবে কি অসাধারণ এদের তো সারা জীবনই মাটির উপরেই অতিবাহিত হয় খাবারটাও মাটিতেই পেয়ে যায় কি শান্তির জীবন এদের কিন্তু যখন কোনো ঝড় আসে তখন সবার আগে সেই পাখির বাসাটা এই ঝড়ে ভেঙে যায় এই পাখি যে শাখাতেই গিয়ে বসে পড়ুক তাদের উপর সবসময় সংকট থাকে যে ওপর থেকে কোনো বড় পাখি এসে তাদের উপর প্রহার না করে তারা নিজেদের প্রাণ না হারায় আর যদি কথা বলি পিঁপড়েকে নিয়ে এদের উপর সবসময় সংকট থাকে যে কোনোভাবে বাতাস বা জল এদের ভাসিয়ে না নিয়ে যায় কোনো প্রাণী ওকে পা দিয়ে পিষে না দেয় এই পিঁপড়ে পিষ্ট হয়ে না মারা যায় দেখুন সমস্যা প্রত্যেকের জীবনে রয়েছে আর এই সমস্যা আসতেই থাকবে এর অর্থ এটা নয় যে এই সমস্যার সম্মুখীনই হওয়া যায় না এর সমাধানও সম্ভব নয় প্রত্যেক সমস্যার সমাধান অবশ্যই আছে শুধু শান্ত মনে সেটা খুঁজে বের করতে হবে তাহলে সেটাই করুন প্রত্যেক সমস্যার সমাধান করতে থাকুন যত সমাধান করবেন জীবন আনন্দময় হয়ে উঠবে যদি সমাধান না করেন তাহলে আজীবন দুঃখই পেতে থাকবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমি আপনাকে এমন এক গল্প শোনাবো যা আমার নন্দ বাবা আমাকে শুনিয়েছিলেন যখন আমি ছোট ছিলাম কাহিনী একজন সাধু আর একজন বিছের একবার এক সাধু নদীর পারে স্নান করছিলেন উনি দেখলেন যে জলের প্রবাহে একটা বিছে ভেসে যাচ্ছে তার প্রাণ বাঁচানোর জন্য উনি তাকে তুলে নদীর পারে রাখার চেষ্টা করলেন কিন্তু যেই সেই বিছেকে উনি হাতে তুললেন সেই বিচে ওনাকে কামড়ে দিল সাধু আবার চেষ্টা করলেন সেই বিছেকে হাতে নেওয়াতে সে আবার তাকে কামড়ে দিল আরও একবার চেষ্টা করাতে ওনার শিষ্য ওনাকে জিজ্ঞেস করলো এ আপনি কি করছেন গুরুদেব এসব কি হচ্ছে আপনি তারই প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন যে আপনাকে কামড়ে দিচ্ছে গুরুদেব উত্তর দিলেন যে ও বিছে হয়েই নিজের কর্ম করছে নিজের প্রবৃত্তি নিজের ব্যবহার বদলাচ্ছে না তাহলে আমি সাধু হয়ে তা কেন বদলাব এর তাৎপর্য হল সরল যে সংসারে কিছু মানুষ আছেন যারা হয়তো খারাপ দুষ্ট প্রকৃতির আর হয়তো তারা কখনোই বদলাবেন না কখনোই কোনো পরিবর্তন আসবে না কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের কর্ম করা ছেড়ে দিই আমরা আমাদের প্রচেষ্টা ছেড়ে দেব আগে না আমাদের তো করতেই হবে কারণ ইতিহাস সাক্ষী আছে যে এই চেষ্টা এই সংসারের ধারা কেও বদলে দিতে পারে তাহলে আপনিও আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রশান্তি জড়িত নিদ্রা মানুষের জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখ এবং প্রয়োজনীয়তাও দেখতে গেলে এই সংসারের প্রত্যেক পশু পাখি প্রত্যেক জীব অবশ্যই নিদ্রা প্রাপ্ত করেন কিন্তু মানুষ যার মধ্যে বিচার বিবেচনা করার শক্তি অন্যদের থেকে অনেক বেশি তার কিন্তু ঘুমের কিছু সমস্যা অবশ্যই হয় কি বলেন তাই তো এবার এর কারণ কি চিন্তা এবার চিন্তা আমাদের সবার জীবনে আছে আমরা সকলে জানি যে চিন্তা কখনো আমাদের সাহায্য করে না তাও আমাদের জীবনে আছে কেন চিন্তার মাধ্যমে কি কখনো কোনো সমস্যার সমাধান হয়েছে অর্থের চিন্তা করলে কি অর্থ লাভ হয় ভবিষ্যতের চিন্তা করলে কি ভবিষ্যৎ ঠিক হয়ে যায় স্বাস্থ্যের চিন্তা করলে কি স্বাস্থ্য নিজে থেকেই ঠিক হয় হয় না এই সবকিছু থেকে আমাদের একটা ছোট্ট শিক্ষা অবশ্যই লাভ করা উচিত আপনিও আপনার কাঁধ থেকে চিন্তার এই বোঝা নামিয়ে ফেলুন আর ইচ্ছে এই সব ইচ্ছে একত্রিত হয়ে আমাদের মনে চিন্তা উৎপন্ন করে তাই এই চিন্তাগুলিকে ত্যাগ করুন প্রকৃতির প্রেমের ওপর বিশ্বাস রাখুন মনে রাখবেন যিনি চিন্তা মুক্ত হবেন তিনি চিতা মুক্ত হবেন সুখের নিদ্রা প্রাপ্ত করুন আর নিদ্রায় যাবার আগে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে আমাদের জীবনের সবথেকে বড় দোষ কি আপনি জানেন কেউ বলবেন লোভ কেউ বলবেন লালসা কেউ বলবেন অসত্য দেখুন দুঃখের মূল কারণ হল পরিশ্রম না করা কিছু মানুষ ভাবেন যে আমি জীবনে কোনো পরিশ্রম করব না অথচ আমি সবকিছু প্রাপ্ত করতে চাই আর এমন এক কারণের জন্যই দূতের মতো খেলা আমাদের জীবনে প্রবেশ করার সুযোগ পায় দুধ এই দুধ আসলে কি দুধ অর্থাৎ কোনো পরিশ্রম ছাড়াই অন্য কেউ পরিশ্রম করে যা অর্জন করেছেন যে সুখ সুবিধা অর্জন করেছেন তা নিজের জন্য শুধুমাত্র একটা খেলার মাধ্যমে নিজের করে নেবার ইচ্ছে আর এই ইচ্ছে অত্যন্ত বিনাশকারী হতে পারে এই ইচ্ছে যদি আপনার বিবেক আপনার মন আপনার চেতনা আপনার ভাবনা প্রবাহিত করে ফেলে তারপরে আপনি চেষ্টা করতে শুরু করে দেবেন আর সেইখান থেকেই আপনার পতন শুরু হবে এই চেষ্টা করবেন যে অন্য কারোর জীবনের সমস্ত ধন তার সমস্ত জীবন সম্পূর্ণভাবে নিজের করে নেওয়া কারণ প্রথমে আশা জাগ্রত হয় আর এই আশা হতাশায় পরিণত হতে সময় লাগে না এই হতাশা কোনঠায় পরিণত হতে সময় লাগে না কোনটা লোভে পরিণত হতে সময় লাগে না আর এই লোভ প্রতিশোধ স্পৃহাতে পরিণত হতে সময় লাগে না আর যখন এই সব কিছু হয় আপনি দুষ্ট হয়ে যান আর সবাই জানেন যে প্রত্যেক দুষ্ট ব্যক্তির পতন হলো অবশ্যম্ভাবী তাই নিজেকে দূতের থেকে দূরে রাখুন আর পরিশ্রমকে নিজের কাছে টেনে নিন জীবনে আপনার যা যা স্বপ্ন রয়েছে যা আপনি করতে চান শুধুই পরিশ্রম দ্বারা অর্জন করুন তাহলে তাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কিছু শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার কি কি শিখতে হবে সেই সব শেখানোর জন্য অনেক শিক্ষক রয়েছেন কিন্তু কি শিখবেন না আর কি করবেন না এটা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে শিখতে হয় কিন্তু তার মানে এটা নয় যে যদি আপনাকে শিখতে হয় যে আগুনের তাপ কতটা আপনাকে আগুনের মধ্যে হাত দিতে হবে না অন্য কারোর অভিজ্ঞতা দ্বারাও শিখতে পারেন প্রশ্ন শুধুমাত্র একটাই যে আপনি কি শিখতে চান নাকি চান না যদি আপনি এটাই ভাবেন যে আমি শুধুই নিজের অভিজ্ঞতা দ্বারাই শিখতে চাই তাহলে জীবনকাল ছোট মনে হবে অনেক কিছুই শিখতে পারবেন না তাই নিজের সাথে সাথে বড়দের অভিজ্ঞতা দ্বারাও শেখা শুরু করে দিন এই সংসারের অভিজ্ঞতা দ্বারা শিখতে শুরু করে দিন আর এটা নিশ্চিত রূপে শেখা আবশ্যক যে কখন কি করবেন না কোথায় থামতে হবে আর কোথায় থামবেন না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সত্য এই সত্য আসলে কি কেউ বলবেন যা অসত্য নয় তাই হলো সত্য কেউ বলবেন সেটা যার ভিত্তিতে আমরা বেঁচে আছি তাই হলো সত্য কিন্তু সত্য আসলে কি তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটা বুঝতে পারা যে সত্যের ব্যবহার কিভাবে করা উচিত যদি আপনার কাছে সত্য থাকে বা আপনি সত্য জেনে থাকেন আর আপনি তার ব্যবহার করেন সদ্ব্যবহার করেন সংসারের জন্য তাহলে আপনি এই সমস্ত সংসারের অনেক ঊর্ধ্বে চলে যাবেন কিন্তু যদি আপনি সত্য জানেন আর তার দুর্ব্যবহার করেন তাহলে আপনি সমস্ত সংসারের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠতে পারেন তাই মনে রাখবেন সত্য যতটাই কোমল অর্ধসত্য হল ততটাই কঠোর এই অর্ধসত্য সমস্ত সংসারের বিনাশ ঘটাতে পারে সেই জন্য জীবনে সত্যের বিষয়ে সম্পূর্ণ সত্য জানতে শিখুন এ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সত্য তার নিজস্ব দাবি হল আপনি সাবধানে থাকুন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একাই করতে হয় আর এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একসাথে মিলে করতে হয় একজোট হয়ে সঙ্গবদ্ধ হয়ে এবার সঙ্গবদ্ধ বলতে কি বোঝাতে চাইছি আমি তাদের কথা বলছি না যারা বাস্তবিকভাবে একে অপরের সাথে কাজ করেন আমি তাদের কথা বলছি যারা একে অপরের থেকে দূরে থেকেও একে অপরকে বিশ্বাস করেন আমি আগেও বলেছিলাম সমস্ত বিশ্বের আশা বিশ্বাসেই বসবাস করে তাই না তাই যেখানে সমস্ত বিশ্ব আছে সমস্ত সংসার আছে সেইখানেই বিশ্বাস রয়েছে তাই আপনার আশেপাশে এমন দল সঙ্গবদ্ধ করুন যাদের আপনার উপর বিশ্বাস আছে আর যাদেরকে আপনি বিশ্বাস করতে পারেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম ধর্ম আর কর্তব্য এই তিনটি একে অপরের সাথে জড়িত আর অনেক সময় এই তিনটি পালন করতে করতে আমাদের সেই ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াতে হয় তার বিরুদ্ধেই যেতে হয় যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি কিন্তু সেইখানেই যুদ্ধ কোনো ব্যক্তিগত যুদ্ধ থাকে না এ হলো কর্ম ধর্ম আর কর্তব্যের যুদ্ধ এটা সরল নয় অত্যন্ত কঠিন হয় তার সম্মুখীন হওয়া যাকে আমরা সব থেকে বেশি সম্মান করি কিন্তু আমাদের তো আমাদের ধর্মের পথে চলতেই হবে কারণ আমরা কর্মবদ্ধ কর্তব্যবদ্ধ আর এটাই করা উচিত শুধু এটুকু মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় আপনার ভাবনা শুভ হয় আপনি যদি কর্ম ধর্ম আর কর্তব্যের পথে অগ্রসর হন তাহলে এই প্রক্রিয়াতে যদি আপনাকে আপনার আরাধ্যেরও সামনে দাঁড়াতে হয় তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা যে মানুষকে চাই যাকে আমরা ভালোবাসি তাকে একটা উপহার অবশ্যই দিতে চাই এমন এক উপহার যা ওনার ভালো লাগবে যা শ্রেষ্ঠ হবে অতিপ্রিয় হবে বহুমূল্য হবে বা বলতে পারেন মূল্যবান হবে তাই আমরা কি করি আমরা বাজারে যাই তার জন্য স্বর্ণ আভূষণ হিরে মুক্ত এই নিয়ে আসি কিন্তু এটাই কি সর্বশ্রেষ্ঠ উপহার কখনোই না সর্বশ্রেষ্ঠ উপহার হল স্বাধীনতা তাকে নিজের মনের মতো বাঁচার স্বাধীনতা যদি আপনি কাউকে স্বাধীনতা না দিতে পারেন তাহলে সে কোথাও না কোথাও বন্দি হয়ে যায় তার বিকাশ কোথাও না কোথাও আটকে যায় কিন্তু যদি আপনি কাউকে স্বাধীনতা দিতে পারেন তাহলে আপনি দেখবেন ও সমস্ত সংসারকে এই জীবনকে নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবে বুঝবে যে কোনটা হলো উচিত আর কোনটা হলো অনুচিত আর এটাই হল সর্বশ্রেষ্ঠ আর এবার যদি কাউকে স্বাধীনতার মাধ্যমে এত বড় একটা শক্তি দিতে পারেন তাহলে আপনি আমাকে বলুন এর থেকে বড় উপহার আর কি হতে পারে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ এক অত্যন্ত বিচিত্র প্রাণী পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রচেষ্টা করে কাউকে পরাজিত করার চেষ্টাও করে সাপকে একটা দড়ি মনে করে হাতে চেপে ধরার চেষ্টা করে কিন্তু একটা কথা বুঝতেই পারে না সময়ের এই সাপ এটা হাতে চেপে ধরাই যায় না আর আপনি যা করবেন তা আবার ফিরে আসবে আপনারই সামনে দেখুন এতে কিছুই যায় আসে না যে আপনি কুম্ভকারের পুত্র নাকি কৃষ্ণের পুত্র যদি আপনি অনুচিত কর্ম করেন তাহলে আপনার সাথেও অনুচিতই হবে অশুভ কর্ম করলে আপনার সাথেও অশুভই হবে কুরু বংশ অত্যন্ত মহান বংশ ছিল এই কুরু বংশ কি হল তার সাথে একটা গোটা বংশ বয়ে গেল কারণ ওনাদের উদ্দেশ্য অশুভ ছিল অন্যদিকে পাঁচজন বনবাসী পাণ্ডব মহাভারত বিজয়ী হলেন কারণ তাদের উদ্দেশ্য শুভ ছিল তাই মনে রাখবেন শুভ অগ্নি প্রজ্জ্বলিত করবেন শুভ তাপ সঞ্চার হবে অশুভ অগ্নি প্রজ্জ্বলিত করবেন নরকেই জ্বলতে হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন এই জীবনের সত্য কি জন্ম যেখান থেকে জীবন আরম্ভ হয় নাকি সমাপ্তি মৃত্যু যেখানে জীবন শেষ হয়ে যায় জীবনের সত্য এটা নয় সব কিছু করে ভেবে দেখলে কিছুই যায় আসে না যে আপনার জন্ম কোথায় হয়েছে কিভাবে হয়েছে। এতেও কিছু যায় আসে না যে আপনার মৃত্যু কোথায় হবে কিভাবে হবে যায় আসে তখন গুরুত্বপূর্ণ হলো এটাই যে জীবন আপনি যাপন করেছেন তার উদ্দেশ্য কি ছিল কি ভাবনা নিয়ে আপনি বেঁচেছেন এখন যদি আপনি এমন কিছু করেন যার দ্বারা এই সংসার আপনার থেকে জীবন যাপনের প্রেরণা পেতে পারে মৃত্যুর পরেও আপনার কর্ম দেখে তা স্মরণ করে জীবনে বাঁচতে শেখেন তাহলে তার তাৎপর্য হল আপনি নিজের কর্মের দ্বারা নির্বাচনের দ্বারা অমর হয়ে গেছেন দেখুন জীবনে দুশ্চিন্তা করা হলো বৃথা মৃত্যুর ভয়ও হল বৃথা কারণ আত্মা কখনো মরে না তাকে কেউ শেষ করতে পারে না না কাল না মৃত্যু আর না সময় যদি এমন কিছু থাকে যা আপনার আত্মাকে শেষ করে দিতে পারে তাহলে তা আপনারই নিজের দুষ্কর্ম তাই এই যে জীবনকাল আপনার কাছে রয়েছে তাতে শুধু শুভ কর্ম করুন দুশ্চিন্তা করা ত্যাগ করুন এমন কর্ম করুন যা দেখে সংসার উচিত পথে চলে আসবে শুভ কর্ম করবে যদি আপনার মৃত্যুর পরে সংসার আপনাকে স্মরণ করে শিক্ষা লাভ করে উচিত পথে চলে প্রেরিত হয় তাহলে আপনিও অমর হয়ে যাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ অসুস্থ কেন হন শারীরিক দুর্বলতার কারণে না মানুষ অসুস্থ হন তার মানসিকতার কারণে তার বিবেকের কারণে তার কর্মের কারণে তার ক্রোধের কারণে আর যখন কেউ সুস্থ হন ঠিক হয়ে যান তার মানে এটা নয় যে শুধু ওষুধের জন্য তিনি সুস্থ হয়েছেন না এটা কারোর তার প্রতি প্রেমের প্রভাব বিশ্বাসের প্রভাব সম্বলের প্রভাব শুধুমাত্র ওষুধ দিয়ে কিছুই হয় না যদি মনে প্রেম থাকে বিবেক থাকে বিশ্বাস থাকে সম্বল থাকে তবেই সেই ওষুধ কাজ করতে পারে তাই মনে রাখবেন এই জীবন হলো অত্যন্ত ছোট মনে প্রেম ভাব রাখুন মিত্রতা করুন শত্রুতা নয় ভালোবাসুন বিদ্বেষ নয় আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা সংসারে সব থেকে বড় শক্তি আসলে কি কেউ বলবেন শারীরিক শক্তি কেউ বলবেন অস্ত্রের শক্তি কেউ বলবেন জ্ঞানের শক্তি ঠিক আছে কিন্তু যদি আমি বলি সংসারের সব থেকে বড় শক্তি হলো শক্তি কোনো এক তথ্যের আগে হ্যাঁ তথ্য এই তথ্য নিজেই কিন্তু খুব শক্তিশালী অত্যন্ত শক্তিশালী অস্ত্র হলো এই তথ্য আর সত্যি বলতে অনুচিত তথ্যের থেকে অনেক বেশি ঘাতক হলো অসম্পূর্ণ তথ্য যেরকম আজ শাম্ব রুক্মীর সাথে করেছে ওকে অসম্পূর্ণ তথ্য দিয়েছে তার ফলে বিনাশ হল যদি এইভাবেই আপনার কাছেও কোনো অসম্পূর্ণ তথ্য আসে আর যদি আপনি তা পরক না করে দেখেন যা চাই না করে দেখেন আর নিজের কর্ম করেন তাহলে উত্থানের বদলে আপনি পতনের সম্মুখীন হবেন বিকাশের বদলে আপনার বিনাশ হয়ে যাবে মনে রাখবেন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা সঠিক তথ্য পাওয়া সঠিক তথ্য দেওয়ার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আশা করি এই কথা আপনি বুঝেছেন জীবনে যখনই কোনো তথ্য আপনি পাবেন সেই বিষয়ে ভেবে দেখুন পরক করে দেখুন যাচাই করুন তারপর নিজের কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যা কিছু অন্তর থেকে নিঃসৃত হয় তা অশুভ হয় না অশুভ হল সেই বোধ সেই ইচ্ছে যা অন্তর থেকে নিঃসৃত হলেও কখনোই বিবেকের দ্বারা পরক করা হয় না এমনই একটা অনুভূতি হল ক্রোধ এই ক্রোধ আপনার বিবেকই হরণ করে নেয় আপনার করুণা হরণ করে নেয় আপনি ভাবনা চিন্তা করার যোগ্যতাই হারিয়ে ফেলেন এবার যদি আপনি সংসারকে নিয়ন্ত্রণ করতে চান ভবিষ্যতের ওপর নিয়ন্ত্রণ রাখতে চান বর্তমানের ওপর নিয়ন্ত্রণ রাখতে চান তাহলে প্রথমে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ করা শিখতে হবে কারণ এই ক্রোধ আপনার বন্ধু নয় এ আপনার শক্তি নয় এ হলো আপনার দুর্বলতা আর এটা শত্রুর শক্তি বাড়িয়ে তোলে আর শেষ পর্যন্ত ক্ষতি আপনারই হয় তাই এই ক্রোধকে নিজের নিয়ন্ত্রণে রাখুন অশুভ মন্তব্য আপনার থেকেই অসফল হয়ে যাবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাথে সাথী এই শব্দটির ব্যাখ্যা কে কিভাবে করে মিত্র সখা বন্ধু কিন্তু অর্থ একটাই তিনি যিনি আপনার সঙ্গী হন আর তিনি যার সাথী আপনি হন এবার সব থেকে বড় প্রশ্ন হলো এটাই যে তিনি কে হতে পারেন যাকে আপনি আপনার সাথী বলে মেনে নিতে পারেন নিজের সখা নিজের মিত্র নিজের বন্ধু মেনে নিতে পারেন আপনার সাথী হলেন তিনি যিনি দুঃখের সময় আপনার পাশে থাকবেন আপনার হাত ধরে থাকবেন আপনার সাথী হলেন তিনি যার হাত আপনি নিজের সুখের দিনে ধরে থাকবেন সেই সাথীরই হাত ধরুন যিনি দুঃখে সবসময় আপনাকে সাহায্য করার জন্য তৎপর হয়ে থাকেন আপনার পাশে থাকেন আর যাকে সুখের দিনে আপনি আপনার সাথে রাখতে পারেন আর যখন আপনার সাথে আপনার এই সাথী থাকবে তখন আপনি এটা বুঝবেন যে যখন জীবনে দুঃখ আসে তখন এই দুঃখ কমে যায় সবার মধ্যে ভাগ হয়ে যায় আর যদি তখন সুখ আসে তাহলে সেটা সবার উপস্থিতিতে আরও বেড়ে যায় এটাই হলো প্রেম এটাই হল ভালোবাসা এটাই হলো সঙ্গ যেমন সম্পর্ক আমার আর রাধার মাঝে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম এই সংসারে এসেছিল এই সংসারকে প্রেমের শিক্ষা দেওয়ার জন্য এই জীবনের সুখের অনুভূতি আসলে কি তা শেখানোর জন্য কিন্তু যদি সত্যি কথা বলি তো আমি নিজেই প্রতিদিন প্রেমের নতুন নতুন স্বরূপ দেখতে পাই প্রেমের একটা নতুন অনুভূতি প্রত্যেক নতুন দিনে আর তার কারণ হলো এই প্রেম অনন্ত এ হলো দৈব প্রেম হল এই সংসারের থেকে বড় ঢাল এবং সব থেকে বড় অস্ত্র এই প্রেম ছাড়া না কোনো ন্যায় হয় আর না কোনো শাস্ত্র না জীবন আছে আর না অন্ত